হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা আপনাদের ভিডিও করব সেটা হচ্ছে উচ্চ প্রাথমিকের চতুর্থ কাউন্সিলিং কবে হতে পারে, এখনও পর্যন্ত কতজনের সিট পড়ে আছে এবং সকলেরই কি হতে পারে, এই ডিটেলস বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে ডিসকাশন করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যেটা বলেছিলাম, উচ্চ প্রাথমিক কাউন্সিলিং চতুর্থ কাউন্সিলিং, অলরেডি তৃতীয় কাউন্সিলিং চলছে আপনারা জানেন। চতুর্থ কাউন্সিলিং কবে হবে? প্রথম কথা হচ্ছে চতুর্থ কাউন্সিলিং যেটুকু খবর আছে বা যেটুকু তথ্য আছে, ফেব্রুয়ারির মধ্যেই নোটিফিকেশান হবে। সেটা ফেব্রুয়ারির শেষের দিকে হতে পারে বা হয়তো মাঝামাঝি হয়ে ফেব্রুয়ারি শেষে কাউন্সিলিংও হতে পারে। যদিও এগুলো সবসময় জানবেন যে এগুলো অথেন্টিক 100% শিওর এরকম খবর নয়, যেগুলো বিভিন্ন মাধ্যম থেকে খবর নিয়ে জানা যায় তার পরিপ্রেক্ষিতে এগুলো বলি। কিন্তু আপনারা যারা ওয়েটিংয়ে আছেন তারা আন্দোলনে বা অফিসে চাপ দিতে ছাড়বেন না। কোর্টের অর্ডার আছে এটা আমি জানি এবং সকলকে নিতে হবে সেটাও আমার জানা, যেগুলো আমি আগে থেকেই ভিডিও করে দিয়েছি। কিন্তু কখন কোন মুহূর্তে কোন জিনিসটা এরা কি করবে বলা খুব কঠিন। তো অতএব যারা আছেন এখনও ওয়েটিংয়ে তাদেরকে বলবো পথে নামুন, এসএসসি বোর্ডে যান এবং নিজেদের দাবি দেওয়াটা তুলে ধরুন। যতক্ষণ না আপনার নিজের কাউন্সিলিং হচ্ছে ততদিন ছাড়বেন না। তো কাউন্সিলিং হবে এটুকু আমার কাছে শিওর খবর আছে, কিন্তু কতজনের হবে সেটা বলা কঠিন, এই জন্যই আমি বলছি। কারণ কাউন্সিলিং কেন হবে সেটা পরের ডিটেলস আপনাদের আমি জানাচ্ছি। 2 নম্বর যেটা বলেছিলাম, এখনও কতজনের বাকি আছে এটা অলরেডি আপনারা জানেন যে 1000 প্লাস এখনও ওয়েটিং পড়ে আছে। তো সেটা 1079 অনেকে বলছে, মানে মোটামুটি 1000 থেকে 1100-র মধ্যে আপনি ক্যান্ডিডেটটা ধরে রাখুন, এতজন এখনও পড়ে আছে। তাহলে যারা পড়ে আছে তাদের সকলেরই কি হবে? হ্যাঁ, এইটা হচ্ছে বড় কোশ্চেন যে সকলের কি হবে। দেখুন, এসএসসি বোর্ড চাইলে তো সকলেরই নিতে পারেনি, প্লাস কোর্টের অর্ডার আছে, সেখানে নেওয়াটাও বাঞ্ছনীয়। কিন্তু দেখা গেল কোনো একটা জায়গায় কোনো একটা স্টেজে গিয়ে, মানে প্রত্যেক রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমি দেখে আপনাদের এই আশঙ্কাটা করছি যে শেষ পর্যায়ে যারা থাকছে তাদের কোনো কারণে বঞ্চিত করে দিচ্ছে, নিচ্ছে না, নানা রকম ইস্যু নানা রকম বাহানা করছে। তো এই 1079-র মধ্যে 50% হবে এটুকু শিওর। তার কারণ হচ্ছে এখানে একটা যেটা নতুন তথ্য একটা উঠে এসেছে যে এর আগের যে কাউন্সিলিংগুলো হয়েছে সেখানে কেউ রিকমেন্ডেশন নেয়নি, কেউ রিজেক্ট করেছে, কেউ অনুপস্থিত থেকেছে, সেই ভ্যাকেন্সির পরিপ্রেক্ষিতে ওয়েটিং থেকে ডাক পাচ্ছে। এখন যেটা নতুন একটা মানে ইয়ে এসেছে, দেখা গেছে, তথ্য কালেক্ট করা গেছে যে রিকমেন্ডেশন নিয়েওছে এবং স্কুলেও গিয়েছে, তার মানে সে সেই সিটটা সে বুক করে ফেলেছে, কিন্তু স্কুলে গিয়ে সে জয়েন করেনি। তার মানে কি হলো, সে সিটটাকে বুক করে ফেললো, এসএসসি বোর্ড ভাবলো যে হ্যাঁ এই রিক্রুটমেন্টটা হয়ে গেছে। আলটিমেট যখন খবর পাওয়া যাচ্ছে যে সেই বিদ্যালয়ে সে গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিল না, মানে সেখানে আর সে চাকরিটা করলো না, এরকম একটা তথ্য আসছে। এবং এই সংখ্যাটা কিন্তু আমার অনুমান, ব্যক্তিগতভাবে আমি যেটুকু জানতে পেরেছি, হ্যাঁ, 200 থেকে 300 বা 300 প্লাস হবে এবং সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ এটার অথেন্টিক খবর এখনও পাওয়া যায়নি। তার কারণ রিক্রুটমেন্ট প্রায় 8-10 হাজার হয়ে গেছে। তো সেখানে যদি মানে 1 থেকে 2%ও হয় বা সংখ্যাটা একটু বাড়তেও পারে, হয়তো 4-5% হয়, তাহলেও 300-400 হবার কথা। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে মানে এটা অথেন্টিক খবর নেই, কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে এরকম ক্যান্ডিডেটের সংখ্যা আছে এবং সংখ্যাটা আমার অনুমান 300 প্লাস হবে। তো এখান থেকে এই যে 300 প্লাস বা যদি কম করেও ধরেন 200 প্লাস, তার মানে এখানে একটা হিউজ পরিমাণ ক্যান্ডিডেট অলরেডি পড়ে আছে, যেটা কিন্তু এসএসসি বোর্ডও জানে না। তো যারা ওয়েটিংয়ে আছেন তাদেরকে এই বিষয়টাই গুরুত্ব দিতে হবে। তার কারণ অনেক বিদ্যালয় আছে তারা হাত পা গুটিয়ে বসে থাকবে, এলো এলো গেল গেল, না এলো না এলো, তাদের মাথা ব্যথা নেই। আবার কিছু বিদ্যালয় তারা স্বেচ্ছায় এটা নিয়ে বলে এসএসসি বোর্ডকে যে আপনি পাঠালেন কনফার্ম হলো কিন্তু আমি পাইনি, তারা অলরেডি লেটারে লিখে দিয়েছে। তো সম্ভব হলে আপনাদের যে যার নিজের পাশাপাশি যে আপার প্রাইমারি বিদ্যালয়গুলি আছে সেখানে গিয়ে খবরটা নিতে পারেন এবং নিয়ে <clears throat> সেই তথ্যগুলো তুলে ধরে এসএসসি বোর্ডকে বলতে পারেন যে এই ভ্যাকেন্সিগুলো পড়ে আছে, এখান থেকে যদি 200 থেকে 300 ভ্যাকেন্সি পেয়ে যান তাহলে অলরেডি আগের যে কাউন্সিলিংগুলো হয়েছে বা এই যে তৃতীয় কাউন্সিলিং চলছে এখান থেকেও আশা করি 200-300 পড়ে থাকবে। তার মানে অলরেডি 500-600 ভ্যাকেন্সি অলরেডি চলে এলো। তার মানে আমি যেটা আপনাদের 50%-এর কথা বলছিলাম যে 1000 প্লাস যে ক্যান্ডিডেট আছে সেখানে 400-500 এইভাবে কিন্তু অটোমেটিক আসবে এবং এটা আশা করি এসএসসি বোর্ডও নেবে, কিন্তু বলা যায় না, এদের তো মন না মতি, দেখা গেল পুরোটাই নিল না। তো 400-500 নেওয়ার পরে এই যে বাকি 500 পড়ে থাকবে সেই 500 জনের জন্য বলছি, এটা কিন্তু এসএসসির হাতে আছে এবং আমার মনে হয় এরকম 500 সিট নয়, আরও অনেক কয়েক হাজার সিট পড়ে আছে, কিন্তু নানা বাহানা দিয়ে আপনাকে বলবে যে হলো না, সিট নেই, অমুক নেই তমুক নেই, সব বলতে চাইবে। কিন্তু আপনারা যদি লেগে থাকেন, ওখানে পড়ে থাকেন, যেভাবে আপনারা এতদিন ধরে রিক্রুটমেন্টটা করে এসেছেন, যদিও এখন সংখ্যাটা আপনাদের কম, কারণ যারা রিক্রুটমেন্ট পেয়ে গেছে তারা হয়তো প্রতিনিয়ত আসবে না, তবে আমি অনুরোধ করব এবং আমি দেখেওছি আপার প্রাইমারির সঙ্গে যারা লড়াই চালিয়েছে, সামনের সারিতে আছে, তারা এখনও আপনাদের সাথে আছে, বিভিন্নভাবে বার্তা দিচ্ছে। তো এইভাবে আমি বলবো যারা চাকরি পেয়েছেন তারাও সময় করে এবং আর্থিকভাবে এবং অন্যান্যভাবে সহযোগিতা করুন, কারণ এই লড়াইয়ের যোদ্ধায় এরাও ছিল একদিন আপনাদের সাথে। আজকে হয়তো আপনি বিদ্যালয়ে চলে গেছেন, এরা যেতে পারেনি, এরা যাতে যেতে পারে, যদি কোনো আন্দোলনের ডাক দেয় কোনো জায়গায় কোনো প্রয়োজন পড়ে, তাহলে আপনারা এদের সহযোগিতা করুন। আর একটা আর্থিক সহযোগিতা বিশেষ করে বলবো, কারণ আপনারা রিক্রুটমেন্ট হয়ে গেছেন, তাহলে আপনার স্যালারি হয় শুরু হয়েছে, নাহলে একদিন পর হবে, দুদিন, এক মাস পরে হবে, 2 মাস পরে হবে। তো যদি কিছু প্রয়োজন হয়, কারণ এদের 1000 জন মানে এখানে 1000 জন অ্যাক্টিভ থাকবে না, 100 জন অ্যাক্টিভ থাকবে, 200 জন অ্যাক্টিভ থাকবে, বাকিরা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। তো সেই 100 জনকে আপনারা কমসে কম আর্থিকভাবে সহযোগিতাটা করুন, তাহলে কি হবে, বাকি যারা ওয়েটিংয়ে রয়েছে তারা কিন্তু একটু হলেও হেল্প পাবে এবং তারা পরবর্তী স্টেপে আপনাদের মতনই স্কুলে যাওয়ার সুযোগ পাবে। ওকে, ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং যদি কিছু বলার থাকে সেটা কমেন্টে আমায় বলুন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। ধন্যবাদ।